Chittagong city corporation Panchlaish তিন নং ওয়ার্ডের পানিবন্দী মানুষের পাশে দাঁড়িয়েছেন আত্মমানবতার সেবায় নিয়োজিত সামাজিক সংগঠন মানবতা ফাউন্ডেশন। সোমবার বিকেলে সংগঠনের কর্ণধার প্রবাসী মোহাম্মদ জাহেদুল আলম পানিবন্দী মানুষের মাঝে রান্না করা খাবার বিতরণ করেন। এ সময় তিনি বলেন, গত দু সপ্তাহ যাবৎ এখানকার মানুষ পানিবন্দী হয়ে চরম দুর্ভোগে পড়েছে। এ কারণে আমি সামর্থ্য অনুযায়ী সহযোগিতার হাত বাড়িয়েছি।
পূর্ব হাজীপাড়ার মধ্যে এখানে অনেক বন্যা বন্যা কবলিত হয়ে গেছে। আর আমার মানবতা ফাউন্ডেশন পক্ষ থেকে আমি কিছু সামান্য ত্রাণ দিচ্ছি। এখানে এখানে মানুষের পানিতে বন্যা কবলিত অনেক কষ্ট পাইতেছে, এতটুকু এতটুকু পানি, এখানে পানির জন্য কেউ বাড়িতে পারতেছে না, কেউ কিছু খাইতে পারতেছে না, রান্না করতে পারতেছে না, অনেক কষ্টের মধ্যে আছে। সেই জন্য আমি আমার পক্ষ থেকে, আমি একজন সৌদি জাহেদ প্রবাসী, আমার পক্ষ থেকে এগুলো দিতেছি।
আপনার একটা ফাউন্ডেশন আছে মানবতা।
আমার একটা মানবতা ফাউন্ডেশন আছে, এই মানবতা ফাউন্ডেশনের পক্ষ থেকে আমি এগুলো সবাইকে দিচ্ছি। যাদের যাদের হাজীপাড়া পূর্ব হাজীপাড়ার মধ্যে পানি উঠছে, এক সিন এক সিনে পানি উঠছে, আমি ওদেরকে সহযোগিতা করার জন্য এখানে আসছি আজকে। তা আপনারা দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভবিষ্যতে আর অনেক কিছু সবাইকে দিতে পারি।
একই কথা বলেন মোহাম্মদ তানজিলও।
আপনারা জানেন আমার চাচার একটা ফাউন্ডেশন আছে, মানবতা ফাউন্ডেশন। তো আমাদের এলাকায় বিভিন্ন এলাকায় চাচু সবাইকে যেটুক পারে তার সামর্থ্য অনুযায়ী বিপদে বলে সবসময় মানে হেল্প করে, পাশে থাকে, মানুষের পাশে থাকার চেষ্টা করে সাহায্য অনুযায়ী। আজকেও আপনার এখানে চারিদিকে বৃষ্টি, বৃষ্টির কারণে বন্যা হয়ে গেছে। ওই কারণে ওই কারণে চাচু চাচু সৌদি প্রবাসী, ওই কারণে আমরা চাচুর পক্ষ থেকে, ওই ফাউন্ডেশনের পক্ষ থেকে রান্না করে খাবার বিতরণ করতেছি। মানুষ যতদিন পানিবদ্ধ থাকবে ওইটা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।
Enamul Haque Liton, Progoti twenty four T V.